দেখতে যেমন চমৎকার, খেতে তার চাইতেও অনেক মজার। প্রথমে আমি এক প্যাকেট সামাই নিয়ে নিয়েছি। সেই সামাইটাকে চারিদিক থেকে আমি কুচি কুচি করে নেব। এভাবে চারিপাশ ধরে চেপে চেপে কিন্তু কুচি কুচি করে নেব। এখন চলে যাব কড়াইয়ে। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। তারপরে এখন সেমাই দিয়ে দেবো। সেমাই চার ভাগের তিন ভাগ দিয়েছি আমি, আর এক ভাগ রেখে দিয়েছি। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সেমাইটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু ছোট ছোট হয়ে গেছে। এখন এটা কিন্তু খিল সেমাই, খুব ভালো করে উল্টে উল্টে ভেজে নিতে হবে। খিল সেমাই কিন্তু ভাজতে খুব বেশি টাইম লাগে না, কারণ আগে থেকে ভাজা থাকে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর দেখাচ্ছি আমি, খুব বেশি টাইম লাগবে না, একদমই কম সময়ের মধ্যে নাস্তাটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু অনেক অনেক মজা ছিল। আর একেবারে অল্প উপকরণে আজকের এই নাস্তাটা তৈরি হবে। খুব ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি কনডেন্স মিল্ক দুধ। এক একটা কৌটার আমি কম ভাগই আমার লেগে গেছিলো, দুইবারে দিয়েছি আমি। এখন দিলাম এটা, আর আরও একটু দিয়েছিলাম আমি। একটু নেড়ে চেড়ে আপনি কিন্তু নাড়াচাড়া দিতে দিতে বুঝতে পারবেন যে আপনার আরেকটু লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার মতো, মানে যতক্ষণ আমি হাতে ধরতে পারবো এরকম। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এরকম যদি মোল্ড আপনার বাসায় না থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ছোট কাপ কিংবা ছোট বাটিতেও কিন্তু এটা বানানো যাবে। এভাবে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম। এখন আমি সেই সামাইটা কিন্তু হাতে ধরার মতো হয়ে গেছে। এখন একটু একটু করে সামাই নিয়ে চেপে চেপে এইভাবে ঠিক পাখির বাসার মতো করে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু তুলে দেখাচ্ছি, ঘি দেওয়ার কারণে খুব সহজেই উঠে যাবে। এটা আমি পাঁচ মিনিটের জন্য এখন ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও ভালো মতো উঠে আসবে। রেখে দিলাম ফ্রিজে। আর এই বাটিটার মধ্যে আরেকটু ছিল, তো সেটুকু আমি দিয়ে নিলাম। এখন চলে গেলাম আমি চুলায়, একটু কাস্টার্ড তৈরি করব সেজন্য দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার এক চামচ, আর একটু দিয়েছি আমি। এখন কিছুটা পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু ভালো করে মিশাতে হবে। আমার কিন্তু চুলাটা এখন বন্ধ আছে, চুলাটা কিন্তু জ্বালানো নেই। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন অনবরত এভাবে নেড়ে চেড়ে এটা রান্না করে নিতে হবে। আর এটা কিন্তু একদমই থামা যাবে না, তাহলে কিন্তু লেগে মানে জমে যাবে আর কি। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কাস্টার্ডটা তৈরি করে নেব। এভাবে অনবরত নাড়তে নাড়তেই কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি দেখে বুঝতে পারবেন যে আপনার কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে। এই যে পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু রান্না করতে একদমই বেশি সময় লাগে না। আর আমার পাখির বাসাগুলো কিন্তু একদম রেডি, ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি। এখন এই যে ভেতরে দিয়ে দিলাম পাখির বাসার মধ্যে কাস্টার্ড, সবগুলোর মধ্যে আমি সুন্দর করে দিয়ে দেবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু বানানো একেবারেই সোজা আর একদমই কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে। উপর থেকে সুন্দর লাগার জন্য আমি একটু বাদাম দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম একসঙ্গে রাখা ছিল কেটে, সেটাই দিয়ে দিলাম। এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক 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 বেশি মজা ছিল। অবশ্যই বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা কিন্তু একদমই কম সময়ের মধ্যে, খুব বেশি হলে আধা ঘন্টা সময় লেগেছে আমার। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।